কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে কত বলে স্বর্ণ মালিকানা থাকলে জাকাত গঠিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা আমি কি আমার ভাইকে জাকাতের টাকা দিতে পারবো ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে আমার কাছে এক বছর যাবৎ জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে জাকাত বর্তমানে প্রেক্ষাপটে রুপার হিসেবে করা উত্তম না স্বর্ণ হিসেবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি জাকা দিতে হবে আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন গাড়িকে জাকা দিতে হবে

লিখেছেন কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় যদি শুধু স্বর্ণ থাকে আপনার তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে জাকাত আসবে সবটুকুর বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য ধার যায় দুটো মিলে তাহলে সেক্ষেত্রে পুরো টাকা জাকা দিতে হবে শুধু সূন্য থাকলে নিচে থাকলে দিতে হবে না আহমদ আপনি আমার একটা ব্যক্তিগত মোটরসাইকেল আছে আমার কি দিতে হবে না যদি ব্যক্তিগত থাকে সিঞ্জর আসবে না ওইটার যে ভাড়া আছে সে টাকাটা যদি জমে তাহলে সেক্ষেত্রে এটার উপর জাকাত আসবে পরিমাণ হলে ইভা ইসলাম লিখেছেন ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কি না ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকা দিতে পারবে না সুদের তো আপনাকে দান করতেই হবে জাকা দিতে হবে পবিত্র মাল থেকে হারাম মাল থেকে লোন পরিশোধ করতে পারবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয় স্ত্রীদের জাকাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো তোমাকে সেজন্য আমি দিলাম স্ত্রীর যদি টাকা থাকে আর স্বামী যদি জাকাতের হকদার হন ঋণগ্রস্ত হন তার কোনো ঋণ পরিশোধ করার ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধের সহায়তা করতে পারেন তিনি সংসার চালাতে গিয়ে চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন তো এই সমস্ত ঋণ স্ত্রী তার জাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন সাদিক আহেদ আপনি লিখেছেন আমার আমরা জয়েন্ট পরিবার আমি কি আমার ভাইকে জাকাতে টাকা দিতে পারবো জাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার তাহলে কি আমার হবে ভাই অবশ্যই এতে আপনার হয়ে যাবে হকদার হয়ে থাকেন আপনি তাকে জাকাত দিতে পারেন কারণ আহ নিজের ভাই তিনি জাকাতের হকদার হলে তাকে জাকাতের টাকা দেওয়া যায় মুরাদ আপনি লিখেছেন ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে জি ডিপিএস এর জমানো টাকা জাকাত দিতে হবে কারণ আপনি ইচ্ছা কিন্তু জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন লিটন খান আপনি লিখেছেন বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণগহনা আছে তার কোনো আয় নাই এ স্বর্ণে জাকাত দিতে হবে কিনা দিলে কে দিবে আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সে স্বর্ণ মালিক যদি আপনার স্ত্রী হয় জাকাত তিনি দিবেন প্রয়োজন প্রয়োজনীয় বিক্রি করে হলে তাকে দিতে হবে একটু একটু অল্প বিক্রি করে জাকাত অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন কিংবা ধার করে তাকে জাকাত দিতে হবে সম্পদ থাকলে যিনি মালিক তাকেই জাকাত দিতে হবে দিনা হাসান আপনি লিখেছেন জাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজ ব্যয় করা যাবে কিনা মসজিদ নির্মাণ কাজ জাকাতের টাকা ব্যয় করা যাবে না জাকাতে গরিব দুঃখীকে দান করতে হবে এরপর আক্তার হোসেন আপনি লিখেছেন জাকার বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসাবে করা উত্তম না স্বর্ণ সংস্থান করা বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে ডাক্তার হোসেন জাকাতের নেশা স্বর্ণ বা রূপা যেকোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই জাকাত আসবে এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে অতএব খুব সহজেই রূপার যে নেশাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ হাজার টাকা হলেই রূপার নেশাব স্পর্শ করা যায় তো তাদের উপর জাকাত আসবে শরীয় দুইটা যে কোনো ঠির নির্ধারণ করেছে অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক যে কোনো একটার সাথে টাচ করলেই হবে এখন আপনি বলতে পারেন স্বর্ণের কথা বলার দরকার ছিল কি শুধু রূপার কথা বললেই তো হতো কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে তখন এই ব্যক্তির জাকাতের হিসেব করা ক্যালকুলেশন করা কাউন্ট করা এটা একটু জটিল হবে কঠিন হবে আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে ধরুন একজনের কাছে পাঁচ বরি স্বর্ণ আছে তার কাছে কোনো রূপা নাই নগদ টাকা নেই তাহলে তার জাকাত আসবে না কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে কনভার্ট করতে বাধ্য হতেন তিনি এবং তারপরে তারপরে জাকাত আসত শরীয়ত দুইটাকেই মায়ার হিসাবে ঠিক করেছে এক দ্বিতীয়ত যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণের থেকে বেড়ে গেল তখন স্বর্ণের জাকা স্বর্ণের নেশাবটা টাচ করলে তারপরে জাকাত আবশ্যক হয়ে যাবে সুতরাং এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত লাভ একদমই প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে একটা নেশাব স্পর্শ করলেই জাকাত আবশ্যক হবে আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো মূল অতএব স্বর্ণের নেশা পরিপূর্ণ না হলে তারপর জাকাত আসবে না এটা ভুল না অতএবাজার টাকা কাছে যদি থাকে এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তারপর জাকাত আসবে এরপরে মুরাদ হোসেন ব্যবসায় ইনভেস্ট করা টাকা কি জায়গা দিতে হবে ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা জাকাত দিতে হবে আর আবে বাবু আপনি লিখেছেন আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন গাড়ি কে জাকা দিতে হবে না গাড়ি জাকা দিতে হবে না আব্দুল হাসান লিখেছেন জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা যদি কন্যা দায়গ্রস্ত হয় অভাবী মানুষ

কিনে দেওয়া যাবে কিনা তাতে কি ফেতরা আদায় হবে ফেতরা টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম নয় সেটাতে ফেতরা আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য তাতেও আপনার ফেতরা আদায় হয়ে যাবে যদি অনেক গোলামায় ক্রাম সেটিকেও নিষেধ করেছেন তো আপনি ফেতরার টাকা দিয়ে ফেতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামা কাপড় কিনে দিলেন তাহলে কখনো ফিতরা আদায় হবে না আই বালি আপনি লিখেছেন আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেয়া লাগবে কিনা আহ বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন টাকা আপনার আছে এর জাকাত আপনাকে দিয়ে যেতে হবে এরপরে মোহাম্মদ শাহিদুল ইসলাম লিখেছেন শাহিদুল কি জাকাত হবে জাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে জাকাতের টাকার বিপরীতে শালুঙ্গি দিয়ে দেওয়া জায়েজ নয় এক্ষেত্রে জাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে এবার ভিন্ন কিছু হোক আইডি থেকে লিখেছেন বাড়ি ও খেতে জায়গার জাকাত কিভাবে দিব বাড়ির জাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয় কেউ যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বেশি অল্প এরকম যদি ব্যবসা করেন তার উপরে যাকাত হবে ওটা ব্যবসার পণ্য হিসেবে अदरवाइज আপনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের खेत এগুলোর উপর যাকাত আসে না হ্যাঁ ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি 25 26 মন হয় তাহলে সে ক্ষেত্রে সেটা যাকাত দিতে হবে যদি সেটা পানি সেচন করে করতে হয় আজকাল সেছ দিয়ে করতে হয় সেভাবে নিচে পানি দিয়ে করতে হয় এরকম তাহলে সেই ক্ষেত্রে সেটা 20 ভাগের এক ভাগ দিবেন আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায় সে চাল লাগে না তাহলে তার দশ ভাগের এক ভাগ দেখবে মোহাম্মদ শহীদ রুসাম লিখেছেন আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে এক বছর জাগাত যাবত যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখে সাড়ে সাত হাজার টাকা জাগাত হয় এটা আপনাকে দিতে হবে আবদুল্লাহ আপনি জানতে চেয়েছেন স্ত্রীর জাকাতের পরিমাণ জাকাতের পরিমাণ শোনা আছে কিন্তু স্বামীর ব্যাংক লোন আছে এক্ষেত্রে জাকাতের বিধান কি স্বামীর আর স্ত্রী হিসাবে তো আলাদা যার গহনা আছে তিনি তার গহনা জাকাত দিবেন স্ত্রী স্বামী তার লোন আছে ব্যাংক লোন আছে তিনি অভাবী যার কারণে তিনি জাকাত দিবেন না অতএব এখানে হিসাব যা যারটা তার তার কাছে রইসুল আলম আপনি লিখেছেন আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি এ থেকে প্রতি মাসে মাদ্রাসে পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারের খরচ করি এদিকে আমার জাকাত আদায় হবে নাকি আলাদাভাবে আবার জাকাত আদায় করতে হবে ভাই রইসুল আলম বিশ হাজার টাকা আপনি বেতনে চাকরি করেন আপনার খরচ হয়ে যায় আপনার উপরে জাকাত আদৌ ও ফরজ হচ্ছে কিনা সেটা হলো মূল বিষয় এখানে জাকাত আবশ্যক হওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার চল্লিশ হাজার প্লাস টাকা হলে আপনার প্রায় জাকাত হয়ে যায় বর্তমান রূপার মূল্য অনুযায়ী তো এই টাকা যদি আপনার কাছে থাকে এক বছর পর্যন্ত তাহলে সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকার সাথে যোগ হলে আপনি সেটা সহ জাকাত আদায় করবেন বিশেষ করে এই টাকাটা জাকাত আপনাকে দিতে হবে তো এই যে টাকাটা জাকাত আপনি দিবেন সেটা আপনাকে হিসাব করে কত দিচ্ছেন এবং যেখানে দিচ্ছেন এটা জাকাতের খাত কিনা মাদ্রাসার জেনারেল ফান্ডে দিলে জাকাত হবে না গোড়াবা ফান্ডে বা অভাবীদের যে ফান্ড আছে সেখানে দিলে জাকাত হবে আদায় হবে তো একটা হিসাব করে জাকাত আপনার ফরজ হয়েছে কিনা আপনি যেখানে আদায় করছেন সেটা জাকাতের উপযুক্ত খাত কিনা এবং কত দিচ্ছেন এটা জাকাত আপনার কত এসেছে সেখান থেকে আপনি কত দিচ্ছেন এরকম হিসাবে মাধ্যমে জাকা দিতে হয় মুখস্থ কোন ফিগার দিয়ে দিয়ে আমরা জাকাত করতে পারবো না এটা জাকাতা দেওয়ার কোনো সিস্টেম না মার্ফা আপনি লিখেছেন পেনশনের টাকা জাকা দিতে হবে কিনা পেনশনের যে টাকাটা এ যদি আমরা পাই এবং জমে জাকাতের নেশা পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে জাকাতে পূর্ণ হলে জাকা দিতে হবে মসজিদ তারাবির কেরাত এত দ্রুত পাঠ করা হয় যে কিছুই বোঝা যায় না এক্ষেত্রে তারাবি নামাজ বাসায় একা পড়া যাবে কিনা এবার বিন সুফিয়া আপনি লিখেছেন দেখুন মসজিদ তারাবি সালাত এতই দ্রুত পড়ে যে কিছুই বোঝা না যায় এবং লহানে জলি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় একা কিংবা বাসায় আপনার মতো করে আপনি কয়েকজনকে জামাতে সালাতে করতে পারেন অমর বিল্লা আপনি লিখেছেন দোকানে অগ্রিম টাকার জায়গা দিতে হবে কিনা দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা জাকাত দিতে হবে কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি মূলত দোকানদারের কাছে একরকম জামানত বা আমানত হিসেবে দিয়েছেন বিদায় তাকে দিয়ে হবে আবির হোসেন লিখেছেন পর মনে হয় মুখে পানি আছে তাহলে করণীয় কি কোনো অসুবিধা এটা নেই অস্বস্তা করার দরকার যদি খুব বেশ হয় একবার তুতু ফেলে দেবেন বা শেষ এরপরে পানি আছে মনে হলেও আপনি তুতু গেলতে পারেন কোনো অসুবিধা নেই নাজিন আক্তার আপনি লিখেছেন আমার মা অসুস্থ রোজা রাখতে পারেন এক্ষেত্রে করণীয় কি যদি তিনি সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে বার্ধক্য যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেক রোজার জন্য একজন মিসকিনকে খাদ্য দিবেন তিরিশ হাজার মিসকিনকে খাদ্য দিবেন বা একই মেসকিনকে তিরিশ দিনের খাবার দিবেন এই তাতে তার পক্ষ থেকে কাফারা হিসাবে এটি যথেষ্ট হয়ে যাবে আর আমি অনেক দেড় কেজি করে চাউল আপনি প্রতিদিনের রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি চাউল দিয়ে দেন গরিবকে অভাবীদেরকে সেটা তাতেও তার রোজাদ হয়ে যাবে কিন্তু একজন গরিবকে দেড় কেজির নিচে আপনি দিতে পারবেন না কমপক্ষে একজনকে পুরো একদিনের খাবার হয় সেরকম করে দিতে হবে